কার্গো ভিলেজ না, এটা স্কাই ক্যাপিটালের পাশে। স্কাই ক্যাপিটাল আছে না স্যার?
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওই যে 8 নম্বর গেটটা ঢুকে হাতের বাম পাশে।
আজ শনিবার দুপুর ২:৩০টার দিকে কার্গো সেকশনের পাশে একটি পণ্যাগারে আগুনের সূত্রপাত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামায় বিঘ্ন ঘটেছে। ঢাকাগামী ৪টি ফ্লাইট চট্টগ্রামে এবং সৌদি আরব থেকে আসা একটি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়ন্ত্রণ কক্ষ জানায়, আগুন নিয়ন্ত্রণে তাদের ২০টি ইউনিট কাজ করছে এবং আরও ১৬টি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের যে অংশে আগুনের ঘটনা ঘটেছে সেখানে মূলত আমদানি করা পণ্য মজুত রাখা হতো। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ চেষ্টা চলছে। অগ্নিকাণ্ডের কারণে কয়েকটি ফ্লাইট অন্য বিমানবন্দরে ঘুরিয়ে দেওয়া হলেও বিমানবন্দরের সার্বিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করা হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।